বাচ্চা যাইতেছে, নিয়ে যাওয়া সমস্যা কি? এ কাগো।
মজা করতেছে, মান্না তো ফালাইতেছে, এটাও ফালাইতেছে, তুমি মজাই করতেছো। দেখো
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
দেখো আইফে না,
তো এখন ব্লগটা শুরু করলাম বিকেল থেকে, এখন দুইটা আড়াইটার মতো বাজে।
আমার বাজে লাগতেছে দেখতে।
না আপু তোমার কিউট লাগতেছে। এই যে আমার বড় আপা, আপা আসার পর থেকে আমাদের বাসায় যায় নাই, আপা আসার পর থেকে আমাদের বাসায় যায় নাই, কারণ আমার দাদি তাকে যাইতে দেয় না।
এ মিশা কথা কইস কেন? আমি ছোট, আমার বড় বাবা না,
আর যেহেতু বিয়ে বিয়ে টিয়ের ঝামেলায় পড়ছিল সে কারণে আর কি যাইতে পারে নাই।
কোথাও যেতে যায় না।
ভাবতেছি যে কালকে আপু চলে যাবো আর কি। তো বাবা রাগ করতেছে, মা রাগ করতেছে যে আমাদের বাসায় তো আসলো না। পরে বললাম যে থাকো, আমি আপুকে নিয়ে আসি। তখন আপুকে নিয়ে এখন আমাদের বাসায় যাইতেছি। আরেকটা এগারোটা বাজে, এই এতিমে বয়ে রয়েছে, আরে নিয়ে যাও নি।
এগারোটা বাজে আইসা বসে রয়েছে এতিম।
এখন কয়টা বাজে?
নানু হলো আর তাও আইতাছি, কয় ফস করে আয় পড়ো, মানে তাড়াতাড়ি এসে পড়ো।
এখন আড়াইটা বাজে। মানে আমার দাদি তারে কোনো মানে কালকে যাবো গা তো দূরে, দূর অনেক দূরে থাকে না, আমরা তো কাছে থাকি। তো কালকে গেলে আবার কতদিন কতদিন না পরে আসে তার তো কোনো ঠিক নেই।
কয় যাইতেছো যাও, ফস করে আয় পড়ো। আচ্ছা ফস করে আয়।
তো আর কি এই জন্য আমার দাদু শুধু বলতেছে একটু পরে তাড়াতাড়ি আই পড়ে, একটু তাড়াতাড়ি আই পড়ে। আসতেই চায় না, আসতে চায় না, বাসা থেকে বেরোইতেই চায় না। অনেক কষ্টে এদের দুজনকে বের করছি বাসা থেকে। এখন আর কি আমরা এখন বাড়ির দিকে যাইতেছি।
আসো পুষ্কুনি
হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমার মা প্যান্ডা উল্টা করে গেলে কিন্তু এই জুতা নিবা, এরকম এক জোড়া জুতা কিনবা সুন্দর দেখা।
কিনবো আবার জুতা কিনবো?
হয় এরকম একটা কিনবা যে হ্যাঁ, কিন্তু খুঁড়া মুড়া পাবে না, ধরতে পারবে না।
আচ্ছা অন্য কালার কিনবো। এই দেখেন মান্নাত, দেখেন কিরকম টুকটুক করে হাইটা যায়, ভালো হাঁটা শিখছে দেখা যায়। একটু আসার বললো না, যাও আম্মু যাও যাও যাও। দেখেন আমরা এখন যাইতেছি।
আমার বড় বোন থাকলে হাঁটতে দিত না রে, তো তুই এমনি খুব তুই কি হতো। আর ওই তো কুলুটতেছে না,
হ্যাঁ একটু কোলে নিতে কইতো, কিন্তু আসলে কিন্তু বাচ্চাদের কিন্তু মাঝে মধ্যে মনে চায় যে একটু হাঁটি, পোলাপান।
ও কুলুটতে চায় না, সারাদিন ঘরের মধ্যে ছিলাম তো, এখন দৌড়াইতেছে।
এই দেখেন কিরকম গুড় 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 করে দেখেন বুড়িটা কি সুন্দর করে হাঁটতেছে, দেখছেন অবস্থা? আসলে এরা ছাড়তেই চায় না বাচ্চারা, এরা শুধু কোলে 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 নিয়ে থাকো। আমার পোলাপান আমি সবসময় মাটিতে রেখে দিতাম।
ও ছোট দাও তোমার জুতো, আমি আমি পরা দিই, আমি পরা দিই মা।
আমি পড়াই দিব, আমি পড়াই দিব, পড়ো। মান্নাত আমার কোলে, তাই না? মান্নাত হাসতেছে, দেখো। কোথায় যাইতেছো? আমাদের বাসায় যাইতেছো? আল্লাহ কোন দিকে? তাই না? আমরা বাসায় যেতেছি না? কোথায় যেতেছো? আর একটা আরেকটা রান্না বাড়ি যাইতেছো তুমি, দেখছো? আরেকটা রান্না বাড়ি।
দেখো বাড়ি থেকে
আমার দোকান আছে সামনে, দাঁড়াও তোমাকে দেখাবো, দাঁড়াও। দোকান আছে সামনে। এই জায়গায় আজকে ট্রাক ব্রেক ফেল করছে বলে রাত্রে, আল্লাহ কি ভয় হয়। ওই যে আমার বাবার দোকান দেখা যায়, একটু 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 দেখা যায়, ওই যে আমার বাবার দোকান।
এই তো আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি, তাই না গো বাবা? আর একটু আছে। রাস্তাঘাট যদি ঘুরে রাখে আবার একটু এত খারাপ লাগে, রাস্তায় গিয়ে কাম করে বল।
রাস্তা বানাইছে
রাস্তা রাস্তা দেখো কত সুন্দর করে বানায় রাখছে, আর দেখো কি করে রাখছে মানুষ, মানুষের বিবেক বলে কিছু আছে।
ওটা তো ওইটা আমাদের
এখন বাসার দিকে যাব, চলো। আমাদের বাড়িটা একটু ভিতরে পড়ছে, কারণ হচ্ছে আমরা যখন বাড়ি করছি তখন আশেপাশে বাড়িগুলো ছিল না, এটা রাস্তা ছিল। এখন এই পাশে আর এই পাশে জায়গা বিক্রি করে দেওয়ার কারণে আমাদের বাসায় যেতে একটু সমস্যা হয়। ওই যে আমার আব্বা দোকানে চলে যেতেছে, আমরা তো আসছি লেট করে।
কোনে আইছে?
যাও গা,
আমি তো ওই যে বাড়িতে ছিলাম।
না আমি কতদিন?
অনেক দিনই তো, পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর,
এই তো আমরা বাসায় চলে আসছি, দেখেন।
আমি চার পাঁচ বছর
চলো দেখো মরিয়ম, মরিয়ম তোমাকে ডাকতেছে, চলো।
যা ফাজিল মাইয়া বোনদের থিয়া থিয়া বেড়াছে একা একা ফালতু মাইয়া।
দেখো আমার এবার গরুটা কত বড়, শাহেনশাহ দেখো কত বড়, আমি নাম দিছি শাহেনশাহ, দেখ পাই যে, এই দেখো তাকায়া, দেখছো দেখছো কত বড়,
আলহামদুলিল্লাহ দেখছি। ও এটা কি তোমার করো?
দেখছো? না না আমার গরু আমি বিক্রি করছি, আমারটা বিক্রি করে যে বললাম না যে একটু খেত রাখলাম।
তোমাদের বিক্রি করে এটা কি আমার গোপাল ভাঁড় দিল ভাই?
এটা গোপাল বাদুলাবের না, এটা আমাদের সিয়ামের।
ও সিয়ামের।
হ্যাঁ সিয়ামের গরু এটা।
ও
এটা হচ্ছে তানজিনার, এই যে এই যে এই যে এটা এই ছোটটা তানজিনার, ওটা বড় হওয়ার, ওটা আবার বসছে এখন গাবিন।
এটা ও আমি তো দোষ না, এটা
হ্যাঁ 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 আর অল্প কিছুদিন পরেই আর কি।
ভালোই।
এই তো
এখানে কি নতুন রান্না করার সিস্টেম করলো না? এটা
না না এটা আগের থেকে রান্না করে না তো, আমার তো গ্যাসে রান্না করে, গোবরের গ্যাস করছে না।
তা তো জানি, এটা কি সেখানে এইটা না টাঙ্কিটা?
হ্যাঁ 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 এটা গ্যাসের প্ল্যান করছে এটাই। এই যে এখান থেকে গ্যাস যায়, এই যে এখানে ইয়ে আছে, এটার ভিতরে ভিতরে আর কি লাইন করা। তিশা পয়সা দেখছে বিল্ডিং করা হয়েছে। এই যে মান্নাত আসছে দেখা করার জন্য। এই তোরা এইরকম কেন, আপনি কি খাইতে বসছেন?
এই দেখো আমি রান্না করে রেখেছি মাংস ভাত,
গরুর মাংস রান্না করেছে, দই রাখছে, মাছ ভাজি করছে,
মাছ, শাক ভাজি, দই খাও।
খাওয়া দাওয়া সব রেডি, বুঝছো?
এ মানাত, মানাত মামি কই গেল?
গোসল করতে গেছে, সুমাইয়া স্কুলে গেছে।
তাহলে খাবো।
বসো বসো তাহলে আমরা খাওয়া দাওয়া।
সাদা ভাত খাও মা। হুম, good girl, yes good girl আমার বেবিটা। যা মরে মরে দিতাছে।
আমি পড়তেছি বুঝছো, সাফা করতেছে।
হুম,
তুমি কিছু লেখে গল্পের বই পড়ো কে? আমি পড়তেছি আমার ই বই, সমাজ বই। তুমি কিছু হলে তোমার গল্পের বই পড়ো।
সাফা করে
বেশ শাসন করে সুযোগ পাইছে এখন,
নাও মানো,
সবাই সুযোগ পাইছে, তাই না মরিয়ম?
ধরো ধরো বেবি।
হুম
এটা কি মাছ নিচ্ছ প্রথমে? এটা দাও মায়েরা খাবে।
নাও
এটা এটা খায়, মানে এটা খাইতেছে না, এটা গাদা তো, এটা পাতলা পাতলা, এটাও খাইতেছে ভালো। নাও
জানি আমার রান্না করে রেখে দিচ্ছে, এই জন্য আমি খাইতেছি না, বুঝছো?
এই যে জুতা জুতা। হুম,
বারে বারে ছোট থাকতে বললো খাই যাও খাই যাও, বললো না।
আমার মামা কইতেছে তোমার কাপড় চোপড় কই? মনে মনে করতেছে জানোই না আমি কালকে যাবো গা।
ভালো না।
ফিস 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 আমি দেই। খাবো না, খাবো না, এই যে খাও, এডি খাও, এই যে না মাম খাও, মাম খাও। এসি এটা কোনো কাজ হলো মান্না?
আল্লাহ,
না মাম খাও, মাম খাও।
এর দেখো এটা কি, এটা কি নানার দোকানে তাই না?
হুম, আমাকে ভাত
দই বানায় তার না না বিক্রি করবো সেটা আরেকজনে। হুম,
কি কি রান্না করছে?
মুরগি
মুরগির মাংস,
এবার তোমার বোন একটু দই খাও মরম।
ভাত তো রান্ধি প্রতিদিনই, গরুর মাংস, শাক,
হয়েছে হয়েছে।
এটা কি মাছ,
দেখো কে এসে বসছে,
এই দেখো কি নিয়ে আসছে।
কাঁচামরিচ, রুটি,
রুটি,
ওয়াও, এই দোকান ছিল মনে হয় না, এই তো পাওয়া যায়।
ওই যে কলম না গরু খাওয়াবো তার তার গরুরে খাওয়াবো।
হুম,
এটা
গরু খাওয়াইছে,
ধুর, ছয় দিন রুটি নিয়ে আসছে, ভালো না এটি।
সকালে রুটি, সকালে রুটি কেউ খাইলে খাবো, না খেলে গরু খাবো,
ও এমন কাহিনী।
এমন কাহিনী।
হ্যাঁ মা, মাম
গরু আর মানুষ এক হয়ে গেছে।
মরম হয়েছে বাবা।
আমার বোন না স্কুল থেকে আইসে, এখন আমার খালামণি কইতেছে একটু ভিডিও ধরো, ওই কইতেছে না ভিডিও ধরা লাগবে না, ফকির নিবাজ দেওয়া
পরীক্ষা কি দিয়ে এলা? পরীক্ষা কি দিয়ে এলা?
কি যে লিখলাম পরীক্ষায় আম্মু,
যেতেছে। ভালোই নাই
আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে। কি হয়েছে আম্মু জানো?
কথা তো বলবে রেজাল্ট, কথা বলবে রেজাল্ট।
কি হয়েছে?
হুম,
যখন আসলে আজান দিব চাই দেখি ও এখনই দিয়ে দে তোর জায়গা। পরে স্যার বেল বাড়িতে দিলাই বললাম ব্যক্তি হাসতে হাসতে সবাই শেষ। তিন ঘন্টা পরীক্ষা দুই ঘন্টাতেই শেষ।
কেন নাই, সবজি এসেছে,
সহজ এসেছিল, ফ্রেশ হই।
তুই কিছুই পরস নাই।
আমি তো পড়ি নেই, কি যে দিলাম।
এই তো আমাদের আপু এখন চলে যাবে। আবার এখন বাসায় যাবা নাকি কোথাও যাবা?
ঘুরতে যাবো।
ঘুরতে যাবা। এখন আমরা ঘুরতে যাব। কোথায় যাব ভাই? কোনে যাবো?
আমরা যেটি কেটে দেবো।
আচ্ছা যে ঠিক আছে যাবো, যাও তাহলে যাও।
যাইতে যাইতে সন্ধ্যা যাবো, ভিউ পাইবেন না।
ভিউ আসলে তো পাবো না। চলো এখন সবাই আমরা যাচ্ছি।
আল্লাহ খালামুনি মনে এত অলস, আর তো দশ বছর লাগাইছে।
আম্মু আসো আসো আসো।
হাই,
ও এই রেস্টুরেন্ট ছিল, এই উঠাই নিয়ে গেছে সব।
কেন?
রহস্য কি? এই তো এটা একটা ছোট এই জায়গায় বাং, হ্যাঁ এই জায়গায় নদী ভাঙ্গে এই পর্যন্ত আইছিল। হ্যাঁ, জাল পেতে রাখছে মাছের জন্য। এই যে জামালপুর যাইতে চল্লিশ কিলোমিটার। আরে।